নখকুনি হয়েছে, নখকুনির ব্যথায় সারা রাত ঘুম আসছে না, তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য। নখকুনিকে সারা জীবনের মতো দূর করে ফেলো এই ঘরোয়া রেমেডি দিয়ে। চলো দেখে নিই কীভাবে বানালাম। এখানে নিয়েছি একটা পাত্র, নিয়েছি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল নেব যাতে আমাদের গাটা সহ্য করতে পারে। এর মধ্যে নিয়ে নিলাম খাওয়ার লবণ, হাফ চামচ লবণ দিয়ে আর দিয়ে দেবো ডেটল। ডেটল আর লবণটা গরম জলে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা ভালো করে মিশে গেছে। এখানে নেব কিছুটা পরিমাণ তুলো বা সুতির শুকনো কাপড়। তারপরে এই জলের মধ্যে কাপড়টাকে বা আমি তুলোটাকে ভিজিয়ে নিয়েছি। নিয়ে এটা কি করব, আমাদের পায়ের আঙুলে যেখানে নখকুনি হয়েছে, অসম্ভব পরিমাণে ফুলে আছে, ব্যথা, সেই জায়গাটার মধ্যে আলতোভাবে কিন্তু সেক দেব। প্রথমে সেক দেবো বা জায়গাটাকে পরিষ্কার করে নেব, যেহেতু ওই জায়গাটার মধ্যে অনেকটাই কিন্তু ব্যথা আছে, ফুলে আছে, সেই জন্য ডেটল দিয়েছি যাতে কোনো ইনফেকশন না হয়। আর লবণও কিন্তু আমাদের পাটা ক্লিন করতে খুব ভালো সাহায্য করবে, তার সঙ্গে আছে গরম জল। এইভাবে কিন্তু আলতোভাবে যেই জায়গাটা আমাদের নখকুনি হয়েছে পায়ের মধ্যে, হাতের মধ্যে কিন্তু আলতোভাবে এইভাবে গরম জলটা দেবো। দেখবে এইভাবে যখনই দেবে অনেকটাই আরাম পাবে। একদম যে ফুলেছিল, ব্যথা হয়েছিল, অনেকটাই আরাম পাবে। তারপরে একটা রুমাল দিয়ে বা সুতির শুকনো কাপড় দিয়ে আলতোভাবে মুছে নেবে ফোলা জায়গাটা। ওখানে আমাদের পুরো পরিষ্কার করা হয়ে গেল। চলো আরও একটা রেমেডি বানিয়ে দেখাই। এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদ। হলুদ নিয়েছি, খাওয়ার হলুদ। আর এখানে নেব রসুনের টুকরো, দু টুকরো রসুন নিয়েছি। এটাকে গ্রেট করে আমি এই হলুদের মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে কিন্তু থেতো করেও দিতে পারো, আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এই রেমেডি তোমরা একবার ব্যবহার করে দেখো বন্ধুরা, খুব কাজের। হলুদ কিন্তু আমাদের যে স্কিনের সমস্যা অনেকটাই দূর করতে সাহায্য করে। তার সঙ্গে আছে রসুন। এর মধ্যে দিয়ে দেব নারকেল তেল, কারণ আমাদের সবার কাছে কিন্তু অলিভ অয়েল সবসময় থাকে না, তবে নারকেল তেলটা সবসময় থাকে। তাই নারকেল তেল কিছুটা পরিমাণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব পাতলা করা যাবে না, তাহলে নখ থেকে পড়ে যাবে। সেই জন্য একটু মোটা মোটা থাকবে বা একটু ঘন ঘন থাকবে, সেই পর্যায়ে কিন্তু এটাকে বানাতে হবে। এটা একবার যাতে ইউজ করতে পারি সেই বুঝেই কিন্তু আমি বানিয়েছি। যখনই তোমরা ইউজ করবে তখনই কিন্তু এটা বানিয়ে নিয়ে ইউজ করবে, কারণ বেশি কিছু কিন্তু এর মধ্যে লাগে না। তিনটি জিনিস ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর নখটা আমি পরিষ্কার করে নিয়েছিলাম, নখের মধ্যে এইভাবে লাগিয়ে দিচ্ছি। এটা তোমরা রাতের বেলা ইউজ করবে, সবথেকে ভালো কাজ পাবে, কারণ দিনের বেলা আমাদের হাতে এত টাইম থাকে না যে একটা জায়গায় মানে স্থির হয়ে বসার। তাই রাতের বেলা লাগিয়ে নিয়ে তারপরে ঘুমিয়ে পড়বে, দেখবে অনেকটাই কাজে দেবে। আমি হাতের মধ্যে পায়ের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এটাকে লাগিয়ে তোমরা আধ ঘন্টা বা 1 ঘন্টা রাখলে খুব ভালো হয়। তোমরা রেখে দেবে এইভাবে একটু রেখে দিয়ে খাওয়া দাওয়া করলে বা কোনো কাজ করলে বসে তারপরে কিন্তু এটাকে পরিষ্কার করবে। তো আমি কিছুক্ষণ এটা রেখে দিচ্ছি। এটা কিন্তু খুব কাজে। তোমরা সপ্তাহে যদি দুদিন ইউজ করো, দেখবে অনেক উপকার পাবে। একবার ইউজ করাতেই কিন্তু ফোলাভাব কমে যাবে আর একদম কিন্তু জায়গাটা প্লেন হয়ে যাবে। আর তোমরা সপ্তাহে দুদিন ইউজ করলে কিন্তু যত নখকুনির সমস্যা আছে আর কিন্তু নখের মধ্যে হবে না। তো এইভাবে পরিষ্কার করে আমি এই মিশ্রণটা লাগিয়ে দিয়েছি। আমার এটা কিন্তু ছিল প্রায় আধ ঘন্টা মতো রেখেছি। এরপরে একটা সুতির একটা রুমাল নিয়েছি, রুমালের সাহায্যে আলতোভাবে মুছে নিচ্ছি। এভাবে মুছে নেব আর এর রসটা কিন্তু আমার নখের ভিতরে ঢুকে গেছে। এইভাবে তোমরা রাতের বেলা ঘুমাবে না, একটা পাত্রের মধ্যে উষ্ণ গরম জল নেবে, সেই গরম জলে একটা সুতির শুকনো কাপড় ভিজিয়ে আলতোভাবে মুছে নেবে, নিয়ে তারপরে ঘুমিয়ে পড়বে। সকালে উঠে দেখবে 100% গ্যারান্টি দিয়ে বলছি যে নখকুনির ফোলা ভাব, পুরো নখ ব্যথা ছনছনে, হাঁটতে পারছো না, সমস্ত কিছু চলে যাবে। পরের দিন থেকে কিন্তু ভালোভাবে হাঁটতে পারবে। কারণ অনেকের গ্রামগঞ্জে বাড়ি হয়, তখন কিন্তু কাদামাটিতে প্রত্যেক দিন কাজ করতে হয়, সেই জন্য এই নখকুনির সমস্যা অসম্ভব পরিমাণে হয়। আর এখন কিন্তু হামেশাই মানুষের পায়ে নখকুনির সমস্যা হচ্ছে, নখের কোনটা বসে যাচ্ছে। এইভাবে এক রাত করে দেখো, পরের দিন সকালে রেজাল্ট এমনই পাবে যে আমাকে কমেন্ট করে বলতে বাধ্য হবে। দেখো ভালো করে আলতোভাবে মুছে নিয়েছি, অনেকটাই কিন্তু আরাম পাবে। এরপরে আমরা কি করব, নিয়ে নেব ভেসলিন। তোমরা যে যেমন স্কিনে ক্রিম ব্যবহার করো শীতে, সেই ক্রিম নিতে পারো, তবে ভেসলিন নিলে খুব ভালো হয়। ভেসলিন নেব, নিয়ে ভালো করে এই যে পায়ের মধ্যে লাগিয়ে দেব। দেখবে এইভাবে ঘুমিয়ে পড়বে, সকালে দেখবে জায়গাটা যেমন নরম হবে, সুন্দর হবে, তার সাথে কিন্তু নখকুনি, নখ ফোলাভাব, নখ থেকে অনেক সময় কিন্তু পুঁজ রক্তও বের হয়, সেই সমস্যা থেকে কিন্তু তোমরা মুক্তি পাবে। দেখবে বন্ধুরা, খুব কাজের একটি ভিডিও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলে একটা কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা, একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবে। টাটা বন্ধুরা।